হ্যালো, আসসালামু আলাইকুম। Nexus Media থেকে আমি রেজা বলছিলাম, সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো প্রিয় দর্শক, সেটা হলো যুগে যুগে বাংলাদেশের যে মীরজাফরের আগমন এবং যে সুযোগ সন্ধানের আগমন, সেই বিষয় নিয়ে। ১৯৭১ সালে লক্ষ প্রাণের ত্যাগের বিনিময়ে জন্ম নিয়েছিল এই বাংলাদেশ, কিন্তু স্বাধীনতার পর থেকে দেশটি তাড়া করে ফিরছে মীরজাফর এবং স্বৈরশাসকেরা, যার ভেতর থেকে বিশ্বাসঘাতকতা করে এবং মুক্তিযুদ্ধ চেতনাকে বিনষ্ট করে। আপনাদের হয়তো মনে আছে বা ইতিহাস সাক্ষী, সেটা হলো মুক্তিযুদ্ধ চলাকালীন জামাত ইসলামী গঠন করেছিল আল বদর এবং আল শামস বাহিনী। তাদের কাজ ছিল পাকিস্তানি সেনাবাহিনীর সহযোগিতা করা এবং নিরীহ মানুষকে হত্যা করা, অসংখ্য নারীকে লাঞ্ছিত করা এবং স্বাধীনতার স্বপ্নকে ধ্বংস করে দেওয়া। সেই স্বাধীনতা যুদ্ধে আমরা হারিয়েছিলাম ৩০ লক্ষ মানুষ, ৪ লক্ষ মা বোন তাদের ইজ্জত দিয়েছিল এই স্বাধীনতার জন্য। আজকে সেই জামাত, তার দোসর এবং মীরজাফরেরা এই স্বাধীনতাকে অস্বীকার করে। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি ঘৃণা জানাই এবং যারা এই অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ডে জড়িত বর্তমান অবস্থায় বা বর্তমান সরকার বা বর্তমানে যে সরকারকে পৃষ্ঠপোষকতা করতেছে, সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ঘৃণা জানাই। বাংলাদেশের স্বাধীনতার পর প্রথম আঘাতটি আসে ১৯৭৫ সালে ১৫ই আগস্ট, যখন এই ঘাতকের দল বঙ্গবন্ধুকে হত্যা করে এবং তারা নিশ্চিহ্ন করে দেয় পুরো পরিবারকে। প্রিয় দর্শক, পৃথিবীর কোথাও আপনারা এই ধরনের হত্যাকাণ্ড দেখতে পাবেন না। শুধু তারা হত্যা করেই ক্ষান্ত হয়নি, তারা এই হত্যাকারীদেরকেই পুনর্বাসিত করেছে, তাদেরকে সহযোগিতা করেছে। এবং এই হত্যাকাণ্ডের পর প্রথম যে মীরজাফর awamileague এর সাথে বেইমানি করেছিল সে ছিল খন্দকার মোশতাক। তিনি ইতিহাসের প্রকৃত মীরজাফর, ঘাতক এবং ঘৃণিত ব্যক্তি। বাংলাদেশে যতদিন বেঁচে থাকবে কিয়ামত পর্যন্ত মানুষ তাকে ঘৃণা ভরে স্মরণ করবে। মোশতাক ও তার সহযোগী কিছু উচ্চবিলাসী সেনা এবং কিছু বুদ্ধিজীবী, ব্যারিস্টার বাংলাদেশের নতুন স্বৈরতন্ত্রের সূচনা করে এবং সেই সূচনার কর্মফল বা সেই সূচনার ফলাফল হলো জিয়াউর রহমানের আগমন। বাংলাদেশে যখন রাজনৈতিক অস্থিরতা চলছিল, সেই সুযোগ নিয়ে জিয়াউর রহমান ক্যান্টনমেন্ট থেকে এসে বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হন এবং তিনি বঙ্গবন্ধুদের খুনিদের পৃষ্ঠপোষকতা করেন, বিভিন্ন কূটনৈতিক মিশনে তাদেরকে চাকরি প্রদান করেন এবং যুদ্ধ অপরাধীদের মুক্তভাবে রাজনীতি করার সুযোগ করে দেন এই বাংলাদেশে। এবং বাংলাদেশের রাজনীতিতে এক নতুন কালো অধ্যায় রচনা করে এই জিয়াউর রহমান। এবং এই জিয়াউর রহমান ছিল বঙ্গবন্ধু খুনির অন্যতম কুশীলব, যিনি পিছন থেকে কল কাটিয়ে নেড়েছিলেন। এই জিয়াউর রহমানের জন্য শেখ মুজিব ঘৃণা করেছিল, অথচ সেই শেখ মুজিবকে হত্যার পিছনে তার ভূমিকা রয়েছে এবং সেই হলো আর এক বিশ্বাসঘাতক। এবং বাংলাদেশে তথাকথিত বুদ্ধিজীবী, যাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ঘৃণা করি, কিছু ব্যারিস্টার, কিছু প্রফেসর এবং কিছু রাজনৈতিক লুটেরা যখনই যে কোনো অবৈধ সরকার ক্ষমতায় আসে তাদের পদলেহন করে, তাদের ছামছামি করে। সেটা আপনারা জিয়াউর রহমান যখন ক্ষমতায় এসেছিল তখন তার চারিপাশে আপনারা দেখেছেন কত ব্যারিস্টার, কত প্রফেসর, কত বুদ্ধিজীবী তা সামসামি করেছে। এবং এই যে তথাকথিত আইনজীবী, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, তাদের নীতি, নৈতিকতা কীভাবে বিক্রি করে দেয় সেটা তার জ্বলন্ত প্রমাণ আমরা বারবার দেখেছি এই বাংলাদেশে। জিয়াউর রহমানের শাসনের অবসানের পর বা হত্যাকাণ্ডের পর 1981 সালে আরেক স্বৈরশাসক জেনারেল এরশাদ ক্ষমতা দখল করে এবং সেই একই পথ অনুসরণ করে। সুবিধাবাদীরা আবার তার পেছনে সারিবদ্ধ হয়। ইতিহাস প্রমাণ করে মীরজাফররা সবসময় অত্যাচারীর ছায়াতলে আশ্রয় খুঁজে বেড়ায়। এবং সেই এরশাদের আমলে আপনারা জানেন কত ব্যারিস্টার তার সাথে যোগ দিয়েছিল, কত প্রফেসর তার সাথে যোগ দিয়েছিল, কত বিএনপির নেতা, awamileague এর নেতা এরশাদের সাথে যোগ দিয়েছিল। এই মীরজাফর বাংলাদেশেই পরম্পরা আসবেই, পরম্পরা থাকবেই এবং এই মীরজাফরদের কারণেই বাংলাদেশের আজকের এই অধপতন।
১৯৯১ সালে bnp ক্ষমতায় এসে জামাতকে সঙ্গে নিয়ে সরকার গঠন করে এবং বাংলাদেশে আবার ফিরে আসে হত্যা, ধর্ষণ, দুর্নীতি এবং দমন পীড়নের রাজনীতি। awamileague সমর্থক ও মুক্তিযুদ্ধের চেতনা অনুসারীরা তারা হত্যা করে এবং তারা তাদের রক্তের হোলি খেলা শুরু করে এবং আওয়ামী লীগের যত ইতিহাস, সংস্কৃতি যা ছিল সব কিছু তারা ধুয়ে মুছে ফেলে। কিন্তু ইতিহাস হলো প্রতিরোধের চক্র, ইতিহাস কাউকে ক্ষমা করে না। ১৯৯৬ সালের সব প্রতিকূলতার বিরুদ্ধেই awamileague আবার ক্ষমতায় ফিরে আসে। এই জামাত, bnp এবং জাতীয় পার্টির লোকেরাই বলেছিল যে হাতের আঙ্গুলে চুল গজাবে, awamileague কখনো ক্ষমতায় আসতে পারবে না। এবং ১৯৭৫ সালে যখন আওয়ামী লীগকে, শেখ মুজিবকে হত্যা করা হয়, তখন বাংলাদেশের একটি লোকও ছিল না আওয়ামী লীগের নাম উচ্চারণ করে বা জয় বাংলা উচ্চারণ করে। যে জয় বাংলা স্লোগানে বাংলাদেশের কোটি কোটি মানুষ ঝাঁপিয়ে পড়েছিল স্বাধীনতার অমর সূর্যকে ছিনিয়ে আনার জন্য, সেই স্লোগান ১৯৭৫ সাল থেকে ১৯৯৬ সাল পর্যন্ত বাংলাদেশে নিষিদ্ধ ছিল। এই যে কত অপমান, এই যে কত অপশাসন, এই যে কত অবজ্ঞা, প্রিয় দর্শক, আমরা কি সেটা অবলোকন করতে পারি? ১৯৯৬ সালে যখন awamileague ক্ষমতায় আসে, তখন তারা নতুন এক দিগন্তের সূচনা করে, বাংলাদেশের উন্নয়নের নতুন এক ধারা সূচিত হয়। তারা প্রমাণ করে নীতি, মূল্যবোধ এবং জনগণের শক্তিকে কখনো ধ্বংস করা যায় না এবং ধ্বংস করা যাবে না। ১৯০৮ সালেও আবার বিপুল সমর্থন নিয়ে awamileague ক্ষমতায় আসে এবং বাংলাদেশকে নিয়ে যায় নজিরবিহীন উন্নয়ন এবং উন্নয়নের দিকে এবং সারা বিশ্বে বাংলাদেশের দেশকে একটা স্বীকৃতি দেয় একটা উন্নয়নশীল দেশ হিসাবে এবং জাতিসংঘ থেকে সে স্বীকৃতি প্রদান করা হয়। বাংলাদেশের যে অর্জন এই সরকারের, যে পদ্মা সেতু বলেন, মেট্রো রেল বলেন এবং যে অর্থনৈতিক সূচক বলেন, অর্থনৈতিক সূচক যেখানে সারা বিশ্বে 2.3 বা 2.4-এ ছিল, সেখানে বাংলাদেশের আওয়ামী লীগের সরকারের সময় সে সূচক ছিল 5.6 থেকে 7.5 পর্যন্ত। সেটা এই বাংলাদেশ বা এই পৃথিবীর কেউ কখনো কল্পনা করতে পারে না। কিন্তু এই যে মীরজাফরদের ষড়যন্ত্র কখনো থেমে থাকেনি এবং থেমে থাকেনি। আপনারা দেখেছেন ২০২৪ সালে যে কোটা আন্দোলন নামে যে আন্দোলন শুরু হয়েছিল ছাত্রদের মাধ্যমে, সেটা ছিল এই মীরজাফরদের জামাত এবং বিএনপির আরেক নীল চক্র, আরেক ষড়যন্ত্র। তারা আওয়ামী লীগকে উৎখাত করে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে এবং বাংলাদেশে চালু করেছে সেই একই ধারার রাজনীতি, হত্যা, ধর্ষণ, খুন এবং ইতিহাস বিকৃতি। আজ bnp জামাত আবার এক হয়েছে এবং তাদের সাথে যোগ হয়েছে এনসিপি। তাদের একই এজেন্ডা, বাংলাদেশকে ধ্বংস করে দাও, আওয়ামী লীগকে ধ্বংস করে দাও, মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দাও। bangladesh, আমি আগেই বলেছি, সেই সূচনা লগ্ন থেকেই সবসময় মুখোমুখি হয়েছে মীরজাফর, অত্যাচারী এবং বিশ্বাসঘাতকদের দ্বারা। কিন্তু ইতিহাস কখনো এই বিশ্বাসঘাতকদের ক্ষমা করে না, এই মীরজাফরদেরকে ক্ষমা করে না এবং এই অত্যাচারীকে ক্ষমা করে না। awamileague প্রতিটি ঝড় সামলেই যেমন অটল ছিল, অটল থাকবে এবং সকল প্রতিকূলতা জয় করে তারা তাদের আপন গতিতে, আপন মহিমায় আবার জাগ্রত হবে। কারণ বঙ্গবন্ধুর স্বপ্ন, লাখো শহীদের রক্ত আর জনগণের কণ্ঠ সবসময় বিশ্বাসঘাতকতার উপর জয়ী হবেই হবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ। Thank you, thanks for watching, bye.